আমার কোনো পছন্দ নেই, পছন্দ না। আমার আর তোমরা যাওয়ার পর নিজের জীবন ভালো না, আমি তার লিগা অনেক কিছু এই আমার আইতেছে কল্পনা।
মানে গরমের মধ্যে পড়তে পারেন কোনো জায়গায় যাওয়ার সময়। এটার মধ্যে ব্লাউজ পিস আছে।
কাপড় দুটো আজকে ঘুরে দিয়ে লাগবে।
এই কইলো তো ব্লাউজ পিস আছে কো।
নাতি।
সাদ্দাম কিনছে, সাদ্দাম দিছে, আমি কিনা দিলাম।
নাতি হয়েছে কিনছে।
মনে করেন দুইজনে।
কালারটা সুন্দর আছে।
আরে খোদা, তারপর এই নিয়ে কয়।
ডিম আর আলু সিদ্ধ দিলাম, আজকে ডিমের চপ বানাবো। শরবতের জন্য চিনি দিয়া পানি দিয়া রাখি ফ্রিজে। মা আবার কালকে চলে যাব। মা আবার একটু ঠান্ডা পছন্দ করে, আমরা আবার ঠান্ডা পানি খাই না। পরে ট্যাং মিশাবো, আগে চিনি দিয়ে পানিটা ফ্রিজে রেখে দিই। হয়ে গেছে।
ওখান থেকে এক গাড়িতেই বাসায় চলে যাও।
নিমের এই রান্না আবার পছন্দ নাকি?
হ্যাঁ?
নিমে রোস্ট টোস্ট পছন্দ করে বেশি। ডিম চপ ভাজুম, বেগুনি, পেঁয়াজু, একটু পোলাও রান্না করুম। এই রোস্টটা রান্না করতেছি।
না করছে। আমি যেখানে খুশি সেখানে থাকতে পারি, আমার এই বাপের কোনো ই আছে নি?
ঘি না দিলে গেরান করে না, রোস্টের মধ্যে ঘি লাগে। আজকে একটু পোলাও রান্না করব, একটু এই যে মুরগি রান্না করলাম, একটু ডিম রান্না করব। মা আবার মাছ খাইতেছে না বেশি। মারে কইলাম ঈদ করে যাইতে, ঈদটা করে যান। আর যা দরকার কি, যে এনে বাবা নাই, বাবাই তো নাই। হ্যাঁ, যেখানে রাইতে ওই নেই কাইতে, সবার কাছেই থাকবো মিলামেশা, এক জায়গায় থাকুনের দরকার কি? ওখানে যাইবো গা, হ্যাঁ বাড়িতে গ্যাঞ্জাম হয়েছে জায়গা জমিন নিয়া। বাবা থাকতে কেউ আর গ্যাঞ্জাম করে নাই। ওখানে দেখছে আসল গার্জেন, আসলে বাপ হইলো মাথার ছায়া, আমরা তো বুঝি না থাকতে থাকতে আমরা বুঝি না, মরার পর বুঝি। বাবা থাকলে এরকম কেউ আর জোর জুলুম করতো না। ওখানে যেরকম জোর জুলুম করতেছে জায়গা জমিন নিয়ে। হয়ে গেছে রান্নার অনেক সুন্দর গেরান বেরিয়েছে। আমার রান্না অনেক সময় আমি করে অজ্ঞান হয়ে যাই, এত সুন্দর গেরান বাইরে। হয়ে গেছে, এখন অন্য কিছু রান্না করব।
লবণ দিছ?
একদম গ্যাস কম দেখে অল্প তেল দিয়ে ভাজতেছি। কালকে সবাই বোনের সবার হাতে আলুর চপ মচমচা হয় না, বেগুনিও মচমচা হয় না, কিন্তু ইফাত ভাজলে অনেক মচমচা হয়। মানে অনেকক্ষণ আগে যদি ভাইজে রাখে তারপরও মচমচা থাকে, আমি ভাজলেও মচমচা থাকে। বেগুনি আলুর চপ এগুলা যদি মচমচা না হয় ভালো লাগে না।
নামাজ পড়বি না? নামাজ পড়ে লো। মানছস? আইসক্রিম আনছস? কেউ এটা তো শেষ হবো না। এটা ফ্রিজে ফ্রিজে আসলো। ভাজাভাজি শেষ, রেডি করলাম। মুড়ি মাখা হইব, পরে পোলাও রান্না করুম।
রে ওটা বলতে এটা তুই তুই এটা নাতি বগল আজকে খাই ও।
আরে উড়ি।
আজকে তো বইবে নি, ও রেডি হয়ে হোক।
হয় তো ওই যে দেখ মশাটা তো কানের উপরে ঘুম পাচ্ছে। সর্বটা কড়া মিটে দিচ্ছে আজকে।
কালকে তো মিষ্টি নাই।
কালকে দৌ বেশি খেতাম, মিষ্টি তো নেই। আজকে আমার তিনজন মানুষের চারজন মানুষের সব দেখ কত বড় খারাপ এই খারাপ।
কলা গাছ নাই।
বাজাপুর আজকে খাও। কালকে মোটে আমি ওই মেয়ের বাসায় আসছিলাম।
কত পদ খাইছে,
হ্যাঁ মেলা পর।
পদে ভরা জীবন।
ওর বাসায় গেলে তো অনেক আইটেম খাওয়ায়, কি সেরা কি করবো অস্থির হয়ে যায়।
দই, বেগুনি
আমার বাগনে গেলে অনেক কাজের, কি সুন্দর বানায় দেখেন নাই।
মুড়ি কম মাখবি, বেশি খাওয়ায় না।
কালকে দি খাইলেন দুমাইয়া, খান নাই তো কমাইয়া।
কমে খেয়েছি, এখানে আরো বেশি খাই, কিন্তু মজা লাগে না একটু মজা।
আমার লেগা ছিল কি কয়, আলু ভর্তা কি এর?
পোলা মাংস না।
আর ওদের দিলে দিতে পারো, ওই যে গরু আছে জোল
না না
হুম
না, এখান থেকে আলুর চপ দিব একটা।
দে,
দেখি
জি হ্যাঁ।
সস লাগবে না?
কি এর সস?
হুম ওইটা খেতে
ওই যে ওরে কই। হুম, সালাদ বানাইছি পোলাও দেখাইতে।
পোলাও
দে হ, পোলাও রান্ধুম, রোস্ট বানাইছি, ডিম পোলাও রোস্ট রাতের লেগে।
খান না কেন?
নাতি নাই কে তুমি ঢেলে রান্ধু
বাজা পোড়া
কেরা নাই
নাতি
নাতি খাইতে পারলে দেখবেন যে কত কি রে নাতিরে খাওয়ামু, এটা নাতির মায়ও কল্পনা করতে পারবো না, যদি আমার সুস্থ থাকে শরীর।
নাতি যদি কয় আ তখন এক কেড়ে মুখের মধ্যে ঢালাটা বলে দিবা।
নাতি যেটা পছন্দ যেটা খাইবো ওটা বানাই দিন।
খুব মুড়ি খাও।
আপনি ডিম চপ খান, মারে দে ডিম চপের সামনে দে, খান বেগুনি খান, মসমসা তো।
বাংলায় বলতে পারে মনে হয় 2 কেজির এক বোতল দুদিনে খেয়ে শেষ করে ফেলবো।
2 কেজির বোতল একদিনে শেষ।
হুম
তুই মুড়ি খাসি নেই,
হুম
অল্পই পাচ্ছি।
অল্প তো মাখতে করছি করছি, বেশি মাখিস না, খাওয়া না।
তোর কই নি তুই খাইস না?
আর তুমি খা।
এক বোল খাইছে।
এক বলতো আমার লেগে থুয়ে দিচ্ছেন
ওই কোন চিবাই হয়েছিল
আসলে দেখেন বলে খাইতেছিল এত বড় বলে এডু মুড়ি।
বড় বোন।
ওই বেডের মধ্যে মাখছে। বললাম না রাইতে আমার সামনে শেষ হয়েছে।
আজকে মুড়িটা কেমন জানি হয়েছে।
কে মজাই তুইছে।
না ভালো হয়েছে মুড়ি রোজাই লোক, কিন্তু মুড়িটা মজা হয়েছে।
এখন খাওয়া যায়।
তোমার পেট হলো ছোট। একটা বেগুন আলুর চপ ডিম চপ খাই বলে পেট ভরে গেছে।
আলু চপ খেলে পেট ভরে যায় আসলে। আমি খেতে পারতেছি না ভাই, একটা আলু চপ খাই।
হ্যাঁ আমি কালকে করতে খাইনি।
এটা আগলা হয়ে গেছে মুখ।
চুন কমাই দেন।
ও শোন না, ওটা
এত চুম্বন বাহার।
এটা খা। হ্যাঁ নে।
হ্যাঁ,
সুমন বাহার।
নিমি কি করে গম?
হ্যাঁ, গেল।
এক হাত ক্যামেরা দুইটা ভিডিও করা অনেক কষ্ট। হয়ে গেছে, ফুটে গেছে। আমরা খাইতে দিম যা। ডিম সিদ্ধ করে রেখে দিছি কিনারে, যাইব তো এক পেটি। মোরগ পোলাও গেছে।
থাকার জন্য কোনো শ্রেণীর সাথে ভালো সম্পর্ক রাখতে এগুলো নিয়ে কথা বলা যাবে না। তাহলে দেশটা কি মানে আপনাদেরকে পাবলিকেরা জায়গা দিচ্ছে? আপনি কি রাজনৈতিক সরকার হতে যাচ্ছেন? এখন আইন সামলান ভাই, দেখেন এই।
আলু ভর্তা।
আয় আয়।
আমি আগে বাইরে দিয়ে এলি তারপরে।
আলু ভর্তা তো ভালোই লাগে, দিদা মাংস না।
আয় বয়।